যে লোক চাকরি পেয়ে গেছে ইটালি, এই মন্দিরটা করে দিয়েছে 30 লাখ টাকা দিয়ে।
দর্শকবিন্দু, বর্তমানে আমরা অবস্থান করছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলা কদমবাড়ি ইউনিয়নে। এইখানে এক ভক্ত মহামানব গণেশ পাগলের সেবা আশ্রমে ৩০ লক্ষ টাকা দিয়ে প্রতিষ্ঠিত করলো রাধাকৃষ্ণ মন্দির। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রতে।
ধরে শুনলেন যে ফুল কাহিনীটা।
এইখানে 100 ছেলে মানত করে ইটালি গেছে, 150 মেয়ে পরীক্ষা পাশ করে গেছে। যে লোক চাকরি পেয়ে গেছে ইটালি, এই মন্দিরটা করে দিয়েছে 30 লাখ টাকা দিয়ে। এইটা করে দিয়েছে 30 লাখ টাকা দিয়ে।
এই যে এই সাইডে এই যে রাধা গোবিন্দর মন্দিরটি, এইটা মানে সে প্রতিষ্ঠিত করেছে।
হ্যাঁ।
কথায় আছে বিশ্বাসে বস্তু মেলে। তো মহামানব গণেশ পাগল সেবা আশ্রমে ডক্টর চন্দন সরকার মানত করেছিল যে তার ইটালিতে যদি চাকরি হয় তাহলে মহামানব গণেশ পাগল সেবা আশ্রমে একটি মন্দির প্রতিষ্ঠিত করবে। সে তার নিজ উদ্যোগে মহামানব গণেশ পাগল সেবা আশ্রমে ৩০ লক্ষ টাকা দিয়ে প্রতিষ্ঠিত করলো একটি রাধা গোবিন্দ মন্দির।
তো সবাই তার জন্য আশীর্বাদ করবেন, সে যেন সফল হয় কর্মজীবনে আর ভালো থাকে। তো এইটুকু আপনাদের কাছে প্রার্থনা।
কিরম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানান, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের ছোট্ট পরিবারের সাথেই থাকুন।